উৎসব শীতের আমেজ গায়ে লাগিয়ে বাংলা তথা জেলার বিভিন্ন প্রান্তে চলছে নানান শীতকালীন মিলন উৎসব সেই ছন্দেই এলাকার কৃষ্টি সংস্কৃতির মেলবন্ধনে আরও এক ধাপ এগিয়ে গেল জগদ্দল উৎসব বুধবার থেকে শ্যামনগরের অন্নপূর্ণা কটন মিলের ময়দানে শুরু হলো এই উৎসব প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উৎসবের শুভ সূচনা করেন বিধানসভার উপ মুখ্য সচেতক তাপস রায় উপস্থিত ছিলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম নোয়াপাড়ার বিধায়ক মঞ্জু বসু ভাটপাড়ার পৌরপ্রধান রেবার আহা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ দীপক লাহিরি রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ বরাহনগর পৌরসভার উপপৌরপ্রধান দিলীপ নারায়ণ বসু মোহনপুর পঞ্চায়েতের প্রধান নির্মল কর সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা উদ্বোধনী অনুষ্ঠানে গড় হাজির থেকেও লাইভ সম্প্রচারের মাধ্যমে শুভেচ্ছা বার্তা পাঠান রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সরশরীরে জগদ্দলে যেতে পারলাম না কিন্তু আমার মনটা জগদ্দলে পড়ে আছে আপনাদের এই উৎসবে পড়ে আছে আমি নিজে ভাবছি যে আমি একটা বড় জিনিস মিস করলাম কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করি সুন্দরভাবে আপনাদের এই উৎসবটা হোক উৎসব হচ্ছে সংস্কৃতি উৎসব হচ্ছে বাংলার ঐক্যের একটা প্রদর্শনী বাংলায় সবাই আমরা একসাথে থাকি উৎসবের উৎসবের মধ্যে আলিঙ্গন করি মধ্যেই আমাদের একতা ফিরে আসে আমরা সবাই হিন্দু মুসলিম শিখ এসাই আমরা সবাই ভাই ভাই একসাথে থাকতে চাই আনন্দ করতে চাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন ধর্ম তোমার ধর্ম আমার উৎসব সবার উৎসব অর্থাৎ মিলন তীর্থ উৎসব সবাইকে নিয়ে চলা উৎসব সবাই মিলে আনন্দ করা আমরা তো বাংলায় আছি সবাই মিলে একসাথে মিলে এই উৎসবটা করছি এবং আনন্দের সাথে থাকবো সবাই মিলে একসাথে থাকবো ওই ওই করবো আপনাদের জগৎ দলের সব মানুষকে শুভেচ্ছা জানাই এবং আমাকে এই দূর থেকে আপনাদের উৎসবে সামিল করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদের সবাই ভালো থাকুন সবাইকে ভালো রাখুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার চান বাংলায় সবাই ভালো থাকুক প্রাণ পণ উনি চেষ্টা করছেন আসুন আমরা সবাই মিলে উৎসবের সামনে আঞ্চলিক অর্থনৈতিক ব্যবস্থা বা বন্দোবস্ত করে বহু মানুষ এই উৎসবের দিকে তাকিয়ে থাকে শুধু আনন্দ বর্ধন করবার জন্যেই নয় নিজেদের মধ্যে আনন্দ দেওয়া নেওয়া করবার জন্যই নয় সারা বছরে পারিবারিক যে আমাদের সকলের সংসারের যে খরচ সেটাও কিন্তু এই ধরনের উৎসব থেকে তার যোগান হয় অনেকে পরিবার চলে তাই এই ধরনের উৎসবের অত্যন্ত প্রয়োজন রয়েছে রুরাল বেঙ্গলে এই ধরনের উৎসব প্রচুর হয় গান্ধীজি সেই গ্রামীণ অর্থ সংস্থানের কথা আমার মনে পড়েই যাচ্ছে ভালো থাকবে প্রাচীন যুগে বাবা সাহেব ডক্টর আম্বেদকার আমার মনে হয় এখানে যারা এসেছেন তারা সবাই তার জীবনী পড়েছেন যে মানুষটি ভারতবর্ষ স্বাধীনতার পর পৃথিবীর শ্রেষ্ঠ গণতন্ত্র সর্ববৃহৎ গণতন্ত্রের যে বনিয়া ডেমোক্রেসির যে বনিয়া কনস্টিটিউশন অফ ইন্ডিয়া তিনি তার লেখনিকে উপহার দিয়েছে ভারতবাসীকে এবং বিশ্বে সমস্ত গণতন্ত্রকে একটা পথ দেখিয়েছে যে আমরা ভারতবর্ষের মানুষ আমাদের গণতন্ত্র হচ্ছে প্রধান আমাদের মহামিলন হচ্ছে এই যে উৎসবে মিলন হবে মিলন মেলা সেই মহামিলন হচ্ছে আমরা সব জাতের মানুষ সব ধর্মের মানুষ সব বর্ণের মানুষ আমরা এক জায়গায় থাকবো এক দেশে থাকবো আমাদের সকলে এক কর্তব্য স্বাধীনতা গণতন্ত্র আমাদের জীবনে সবথেকে বেশি প্রাপ্ত এর মধ্যে দিয়ে দেশের মানুষ বড় হবে ভারত আবার জগৎসভায় শ্রেষ্ঠ আসলভাবে তো জগত সব থেকে বড় আমাদের লক্ষ্য মানুষের মধ্যে ভালোবাসা মানুষের মধ্যে প্রেম মানুষের মধ্যে শ্রদ্ধা মানুষের মধ্যে একে অপরের প্রতি আমাদের ভালোবাসা এবং স্নেহ একটা সেতু বন্ধন করবে যে সেতুতে আমাদের বাংলার কৃষ্টিকে সংস্কৃতিকে ভারতবর্ষের পরম্পরা আমরা বুক ধরা ভালোবাসা দিয়ে মিলন মেলায় আমরা তা রক্ষা করব এবং সেই পথকে আমরা রক্ষা করব সেই পথেই রক্ষা করার পথেই আমরা এগিয়ে যাব এই নাগরদোলা থেকে রকমারি স্টলে সেজে উঠেছে উৎসব প্রাঙ্গণ সতেরো থেকে ছাব্বিশে জানুয়ারি টানা দশ দিন কলকাতা সহ মুম্বাইয়ের প্রখ্যাত শিল্পীদের সঙ্গীতানুষ্ঠানে ভরে উঠবে উৎসব মঞ্চ শ্যামনগর থেকে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন সংবাদ এ পাল জুয়েলার্স সঠিক ও খাঁটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলঙ্কার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয় সঠিক মূল্যে খাঁটি সোনার উপর ও হীরের গহনা পাওয়া যায় এখানে ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড নৈহাটি উত্তর চব্বিশ পরগনা আধুনিক ও আকর্ষণীয় করে সাজিয়ে তুলুন রিএনসফোর্ আসবাবপত্র ও মডিউলার কিচেন দ্বারা নজর ডিজাইনের পাশাপাশি গুণগত মানের বিচারে একশো উচ্চ উচ্চশক্তি ও কঠোর ক্ষমতা সম্পন্ন ফাইবার রিইনফোর্সমেন্ট পলিমারের দ্বারা নির্মিত সামগ্রীগুলি অগ্নি ও তরিত প্রতিরোধক তৈলক্তকরণ এবং জলরোধী দুর্বেদ্য শক্তি দ্বারা নির্মিত অতিবেগুনি রশ্মি থেকে ক্ষতি কমানোর জন্য এর বাহ্যিক অংশও নির্মিত শুধু তাই নয় ফাইবার রিনফোর্সমেন্টের দ্বারা নির্মিত দরজা জানলা বা আসবাবপত্রে কীটপতঙ্গ কোনো ক্ষণ করতে পারে না এছাড়াও বর্ষাকালে প্রসারিত এবং শীতের মরশুমে আর্দ্রতায় সংকুচিত হবারও কোনো ভয় নেই ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের সামগ্রী কিনতে যোগাযোগ করুন এই ফোন নম্বরে নাইন থ্রি থ্রি ওয়ান এইট টু সেভেন সিক্স ফাইভ এইট অথবা বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের ফ্রি বৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে